চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বাংলা। পৃষ্ঠা নাম্বার আমি বলে দিচ্ছি 76। তো এই শুধু 76 পৃষ্ঠার সমাধান করব আজকে। তো 76 পৃষ্ঠায় যা যা আছে 2, 3, 4, 5, 6 এবং 7 যা যা আছে সব কিছু একটি ভিডিওতে সমাধান করব। তো ভিডিওটি চলো শুরু করা যাক। হ্যাঁ, তো আমি দেখো প্রথমে আছে আমাদের 2 নম্বরে কি আছে। 2 নম্বর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং নতুন বাক্য লিখি, মানে এটি অর্থ বের করতে হবে এবং তা দিয়ে আমাদের একটি করে বাক্য লিখতে হবে, ঠিক আছে? তো আমরা উত্তরগুলো দেখবো এবং আমি বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে পেজের মেসেঞ্জারে সরাসরি আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো কথা মেসেঞ্জারে কথার মাধ্যমে, ঠিক আছে? তো দেখো প্রথমে এখানে বলেছে মতন, সুধা, হেরিলে, পরাণ, যাতনা, মিনু, সিনু, বাঘ, সুধাবেন, সোহাগ। তো চলো আমরা এগুলোর অর্থ বলি এবং তা দিয়ে বাক্যগুলো তৈরি করি। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। মতন অর্থ হচ্ছে মত, তুল্য, যে কোনো একটা দিবা, হয় দিবা মত না হলে দিবা তুল্য। আর হচ্ছে বাক্য হবে সে আমার ভাইয়ের মতন। সুধা অর্থ অমৃত, বাক্য হবে সুধা পানে অমরত্ব লাভ হয়। তারপরে আছে হেরিলে, হেরিলে অর্থ কি? দখলে বা দর্শন করলে, যে কোনো একটা দিবা। আর বাক্য হবে তোমারে হেরিলে মন জুড়ায়। পরাণ অর্থ প্রাণ, বাক্য হবে আমার পরাণ জুড়িয়ে গেল। তারপরে দেখো যাতনা, যাতনা অর্থ কি? যাতনা অর্থ দেখো কষ্ট বা বেদনা, যে কোনো একটা দিবা। আর নতুন আর এটা দিয়ে বাক্য তৈরি হবে তার মনে অনেক যাতনা ছিল। মিনু অর্থ কি? মিনু অর্থ নিলাম বা এটা হচ্ছে চলতি রূপ, ঠিক আছে? এটা কিন্তু চলতি রূপ কখনোই লিখবে না। মিনু অর্থ নিলাম, আর বাক্য হবে আমি বইটি নিলু, ঠিক আছে? তারপর একটি দেখব। তারপরে দেখো আছে আমাদের সিনু। সিনু অর্থ কি? সিলাম, এটা হবে না, শুধু হবে সিলাম। আর এটাতে বাক্য হবে আমি তখন সেখানে সিনু। আর বাক অর্থ কি? বা কথা বা বাক্য, যে কোনো একটা লিখবা। আর বাক্য হবে তার বাক শুনে সবাই মুগ্ধ হলো। তারপরে আছে সুধাবেন। সুধাবেন অর্থ কি? জিজ্ঞাসা করবেন, হয় এটা দিবা না হলে বলবা প্রশ্ন করবেন, যে কোনো একটা উত্তর। আর বাক্য হবে তিনি আমাকে কিছু কথা শুধাবেন। সোহাগ অর্থ আদর, না হলে দিবা স্নেহ, যে কোনো একটা, যার যেটা সহজ মনে হয় সে সেটা দিবা। আর বাক্য হবে মায়ের সোহাগে সন্তান বড় হয়। তো এই ছিল আমাদের শব্দের অর্থের সমাধান।
তো দেখো আমাদের কিন্তু 2 নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব 3 নাম্বারে। তো দেখো 3 নাম্বারে কি বলেছে, কবিতার চরণে দেওয়া আছে পরবর্তী চরণ লিখি। হেরিলে মায়ের মুখ দূরে যায় সকল দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জড়ায় পরাণ, তারপরে কি হবে, সকল যাতনা ভোলে ড্যাশ। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই দেখো, হেরিলে মায়ের মুখ সকল দুঃখ যায় ঘুচে, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, জুড়ায় সকল যাতনা, জ্বালা যাতন, তারপরে আছে সকল যাতনা ভোলে শান্তি আসে মনে। তো এই ছিল সমাধান। তো আমাদের 3 নাম্বার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা 4 নাম্বারে যাব। দেখো 4 নাম্বারে আমাদের কি বলেছে, কবিতাটি আবৃত্তি করি, মানে মা কবিতাটি তোমরা আবার মুখে আবৃত্তি করবা। তারপরে বলেছে কবিতার প্রথম 12টি চরণ মুখস্থ লিখি, মানে এই কবিতার 12টি লাইন তোমরা মুখস্থ করে খাতায় লিখবা, তাই বলেছে। এখন 6 নম্বরে বলেছে কবিতাটিতে কবি কি বলেছেন তা সংক্ষেপে বলিও লিখি। তো কবিতাটিতে কবি কি বলেছেন তা আমরা চলো লিখি, উত্তরটি দেখে নেওয়া যাক। এই যে দেখো কবিতাটিতে কবি কি বলেছে সংক্ষেপে লিখি। উত্তর, কবিতাটিতে কবি মায়ের প্রতি সন্তানের গভীর ভালোবাসা ও নির্ভরতার কথা বলেছেন। মায়ের মুখ দেখলে সন্তানের সকল দুঃখ দূর হয়ে যায় এবং মায়ের কোলে শুয়ে সকল ক্লান্তি ও যাতনা ভুলে গিয়ে মন শান্ত হয়। মা যে সন্তানের জীবনে কতটা গুরুত্বপূর্ণ আশ্রয় তাই এখানে তুলে ধরা হয়েছে। তো আমাদের কিন্তু উত্তরটি দেখানো কমপ্লিট। তো দেখো আমাদের কিন্তু 4, 5 এবং 6 কমপ্লিট। এখন সাথে বলেছে আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। তো মা সম্পর্কে আমরা একটি অনুচ্ছেদ লিখবো। তো চলো আমরা অনুচ্ছেদটি দেখে নিই। এই দেখো মা সম্পর্কে অনুচ্ছেদ। আমার মা আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। তিনি আমাকে ছোটবেলা থেকে অনেক যত্ন করে বড় করেছেন। প্রতিদিন সকালে তিনি ঘুম থেকে তোলেন, পড়াশোনায় সাহায্য করেন এবং আমার সব আবদার পূরণ করেন। মায়ের হাতের রান্না আমার সবচেয়ে পছন্দের। তখন আমি অসুস্থ থাকি, মা আমার পাশে বসে সেবা করেন। মায়ের ভালোবাসা আর স্নেহ আমাকে সব সময় সাহস যোগায়। আমি মাকে খুব ভালোবাসি এবং সব সময় তার কথা মেনে চলার চেষ্টা করি। তো এই ছিল আমাদের অনুচ্ছেদ। তো দেখো আমাদের কিন্তু 7 নাম্বার কমপ্লিট, ঠিক আছে। তো তারপরে দেখো আমাদের 76 পৃষ্ঠা কিন্তু কমপ্লিট। এখন ঘুরে আসি সোনারগাঁও। তো এই চ্যাপ্টারের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে কথা বলবা।